আপনারা দেখছেন RSTV live, বিনোদন 24 ঘন্টা।
নমস্কার, RSTV লাইভের সমস্ত দর্শক বন্ধুদের অনেক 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 স্বাগত আমাদের জ্যোতিষ সমাধান অনুষ্ঠানে। আমি আপনাদের বন্ধু মোনামি আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন দিন, একটা নতুন এপিসোড, নতুন বিষয় নিয়ে আলোচনা। এবং সবকিছু শুরুতেই স্বাগত জানাবো আপনাদের সকলের হয়ে আমাদের এই অনুষ্ঠানে যিনি মূল কর্ণধার ডক্টর রাজা শাস্ত্রীকে। নমস্কার।
নমস্কার, আপনাকেও স্বাগত।
হ্যাঁ, আজকে শ্রাবণ মাস চলছে এখন, তো আমি আজকে সরাসরি আমাদের অনুষ্ঠানের বিষয়বস্তুতে আসছি, কারণ এই যে শ্রাবণ মাস, এই মাসটাকে নিয়ে আমাদের সবার মধ্যে অনেক উত্তেজনা। আমরা সবাই জানি শ্রাবণ মাস শিব ঠাকুরের মাস, সেটা যেমন জানি, শুধু তো শ্রাবণ মাসে যে শ্রাবণ মাসের সোমবারগুলো আমরা শিব পুজো করছি বা অনেকে প্রত্যেক দিনই করছেন, যাই হোক, তাছাড়াও এর অনেক মাহাত্ম্য আছে, বিভিন্ন রকমের ব্রত, অনেক কিছু রয়েছে। তো সেই সবকিছু আমরা কিছু জানি কিছু জানি না, এই নিয়ে মানুষের মনে অনেক রকমের প্রশ্ন আছে। এবং সব থেকে বড় কথা যেটা আমার মনে হয় যে জানা আর না জানার মধ্যে যদি কোথাও কোনো ফাঁক থেকে যায়, তখন সেই বিষয়টা অনেক সময় ভালো করতে গিয়ে মানুষ নিজের অজান্তে ভুল করে ফেলেন। অনেক অনেক জায়গা থেকে শুনছেন যে শ্রাবণ মাসে এটা করা উচিত, ওটা করা উচিত, এটা করলে ভালো হবে। তো নিজের এবং নিজের আপনজনদের, পরিবারের ভালোর উদ্দেশ্যে, মঙ্গলের উদ্দেশ্যে সবাই অনেক কিছু বারব্রত পালন করে থাকেন। কিন্তু আমার কথা হচ্ছে, যদি কোথাও সেই পালনে ভুল হয়ে যায়, তখন তো আমরা জানি যে ভালো করতে গিয়ে খারাপ, সেই মানে জীবনদায়ী ওষুধ কখন যে জীবননাশক বিষে পরিণত হয়ে যায়। তো সেই বিষয়টা যাতে না হয়, সেই জন্যই আমার সমস্ত দর্শক বন্ধুদের, এই যে আমাদের RSTV লাইভের বিরাট পরিবার, যারা রয়েছেন এই পরিবারের সদস্য এবং প্রত্যেকদিন যে নতুন নতুন সদস্যরা এই পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছেন, সবার হয়ে আজ আমি আপনার কাছে বিশেষ করে এই বিষয়টা নিয়েই জানতে চাইছি যে শ্রাবণ মাসের মাহাত্ম্য এবং ঠিক কি করা উচিত এই শ্রাবণ মাসে, যাতে সবার এক কথায় খুব সহজ ভাষায় মঙ্গল হবে।
নমস্কার দর্শকবৃন্দ, RSTV live চ্যানেলে আমি ডক্টর আর শাস্ত্রী রাজ শাস্ত্রী জ্যোতিষ সমাধান অনুষ্ঠান সকলকে স্বাগত জানাই। অনুষ্ঠান শুরুতে প্রথমে বলি ওং নমঃ শিবায়, ওং মা কামাখ্যায় নমঃ, ওং শ্রী শ্রী সিদ্ধিদাতা বাবা গণেশায় নমঃ এবং ওং গুরবে নমঃ। এই বলে অনুষ্ঠানে শুরু করছি এবং মনামিকে চ্যানেলে স্বাগত। আর মনামির যেটা প্রশ্ন হচ্ছে যে শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস, তো এই মাসের পূজা ব্রত বা এই মাসের মাহাত্ম্যটা কি, তাই তো মনামি প্রশ্ন? এটাই তো প্রশ্ন, মাহাত্ম্যটা কি?
একদম একদম একদম।
তো এই মাসের মাহাত্ম্য হচ্ছে, এই শ্রাবণ মাসের মেন হচ্ছে প্রথমেই হচ্ছে এটা বারবার বলা হয়, প্রতিবারই বলা হয়, এটা নতুন কিছু নয় যে শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস। হ্যাঁ, মানে যেমন প্রত্যেক দেবদেবীর কিছু না কিছু এক একটা মাসে তাদের পূজা অর্চনা হয়ে থাকে, তো শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস। এই মাসের মাহাত্ম্য হচ্ছে এই মাসে যে কোনো রকম যদি শিব ঠাকুরকে মানে পুজো পাঠ করা যায়, বিশেষ করে সোমবার, মানে 12 মাসের সোমবারই হচ্ছে শিবের জন্ম মাস হিসাবে ধরা হয়। 12 মাসের সোমবারই শিবের জন্ম মাস হিসাবে ধরা হয়। তার মধ্যে শ্রাবণ মাসের সোমবারগুলো মানে যে কটা সোমবার পড়বে প্রত্যেকটা সোমবারের কিন্তু প্রচন্ড গুরুত্ব রয়েছে। পুরো শ্রাবণ মাস, তার মধ্যে তার সোমবার, এই সোমবার করে যদি মানে শিবজিকে একটু জল, তার মধ্যে একটু গঙ্গার জল, একটু দুর্বা, একটু আতপ চাল, একটু কাঁচা দুধ, এগুলো দিয়ে অর্ঘ্য দিয়ে পুজো দেওয়া যায়, তাকে অভিষেক করা যায়, চান করা যায়, তাকে এটি করলে মানে মানে যত রকম গ্রহ দোষ, মানে ফাড়া, মানে যে কোনো রকম পাপ গ্রহ থেকে যদি শনি, রাহু, কেতু, সাড়ে সাতি চলছে, যে কোনো রকম মানে অসুবিধার থেকে কিন্তু শিবজি, শিব হচ্ছে শক্তি, শিবই সর্বশক্তিমান। হ্যাঁ, এই মানে পৃথিবীতে আমরা প্রথমেই সৃষ্টি হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই হচ্ছে প্রথম তিন দেবতা যিনি এই বিশ্বটাকে মানে সৃষ্টিকর্তা, এবং তারাই হচ্ছেন মেন আদি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তার মধ্যে মহেশ্বর হচ্ছেন শিব, তিনি হচ্ছেন প্রধান মেন, এবং তাকে যদি পুজো পাঠ করা যায়, আমি বলবো 12 মাস করুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই শ্রাবণ মাসটা তার জন্ম মাস, তার বিশেষ মাহাত্ম্য রাখে, তার নিজের মানে খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ যে তার ব্যাপারটা আমি এই ছোট অনুষ্ঠানে বলে শেষ করতে পারবো না। এবং প্রত্যেকটা সোমবার হোক বা প্রতিদিন তাকে যদি, যার ধরুন সাড়ে সাতি চলছে, সে একটু কালো তিল জলের মধ্যে, গঙ্গা জলে বা কাঁচা দুধের মধ্যে দিয়ে চান করে করাতে পারে। যার শত্রু দমন করতে হবে, প্রচন্ড শত্রু বেড়ে যাচ্ছে, শত্রু আছে, তা সে একটু শনিবার করে হোক বা সোমবার করে হোক একটু সর্ষের তেল দিয়ে, বা আপনি যদি মন্দিরে, যেমন এখন তারকেশ্বরে প্রচন্ড ভিড় হচ্ছে, প্রতিদিন তারকেশ্বরে সবাই শনিবার করে বেরোচ্ছে, সোমবার করে শিবের মাথায় জল দেবার জন্য সবাই ওখানে মানে মন্দিরে ভিড় করছে। তারকেশ্বর হোক বা কাশিতে যে মানে যে বিশ্বনাথ ধাম রয়েছে, সেখানেও প্রচন্ড ভিড় চলছে। তো এবার অনেকে যেতে পারে না, আমি বলবো যদি সোজা কথায় মানে নিজেরা করতে চান, বাড়িতে একটা কালো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন, বাড়িতে কালো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন, তাকে আপনারা প্রতি সোমবার করে হোক বা প্রতিদিন করে অভিষেক করুন। দেখবেন আপনাদের যত পাপ গ্রহ থেকে যে আপনাদের জীবনে বিভিন্ন রকম অশান্তি, তার থেকে যে বিভিন্ন রকম অসুবিধাগুলো হচ্ছে, সেই পাপ গ্রহ কিন্তু দোষ কেটে যাবে। শনি, রাহু, কেতু, একটু কালো তিল নিন, একটু সরষের তেল দিয়ে চান করান, জল হচ্ছে আতপ চাল দিয়ে যদি চান করাতে পারেন, আতপ চাল দিয়ে অভিষেক করতে পারেন। চন্দ্র যদি কোনো দোষ থাকে, চন্দ্র গ্রহ যদি পীড়িত থাকে, সেখান থেকেও আপনার মুক্তি লাভ হবে। বৃহস্পতি গ্রহ ডিস্টার্ব আছে, বৃহস্পতিবার করে এই শ্রাবণ মাসে বৃহস্পতি সোমবারের পাশাপাশি বৃহস্পতিবার করে একটু জলের মধ্যে একটু হলুদ, কাঁচা হলুদ বা এমনি হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, সেই হলুদ গুঁড়ো জল দিয়ে চান করান, শিবজি প্রসন্ন হবে, আপনাকে বৃহস্পতি গ্রহ থেকে বাঁচাবে। আর অবশ্যই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু অবশ্যই পাঠ করবেন। এই মন্ত্রটি ছাড়া কিন্তু আপনার চলবে না, এই মন্ত্রটা করবেন। আর পারলে শিবজিকে যদি বৃহস্পতি গ্রহ হয়, বৃহস্পতির জন্য আপনি হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ দিয়ে তো চান করাবেন, তার পাশে একটু হলুদের গাঁট হলুদ রেখে দেবেন, দেখবেন তাতে ধন সম্পত্তিও বৃদ্ধি হবে। শুধু মানে যে আপনার বৃহস্পতি গ্রহ তা নয়, হলুদ থাকলে বৃহস্পতি যখন ভালো হবে ধন সম্পত্তি প্রাপ্তি হবে। যে সমস্ত মহিলাদের বিয়ে হচ্ছে না বা ছেলেদের বিয়ে হচ্ছে না, তারা বৃহস্পতিবার করে বা সোমবার করে হলুদ, একটা গাঁট হলুদ রাখবেন, হলুদের টিকা অনামিকা আঙ্গুলে হলুদ নেবেন, হলুদের টিকা শিবজিকেও দেবেন, সেই টিকা একটু নিজের কপালেও পরে নেবেন। আচ্ছা, তার সঙ্গে যাদের রবি বা মঙ্গল গ্রহ পীড়িত আছে বা রবি মঙ্গল থেকে আপনার কোনো রকম অসুবিধা হচ্ছে, নেম ফেম নাম যশ হচ্ছে না, জল যখন নেবেন গঙ্গার জল বা মানে সাদা জল যেই নেবেন, তার মধ্যে একটু একটু অল্প একটু সিঁদুর দিয়ে দেবেন। সিঁদুরের কালার হচ্ছে লাল, রবি মঙ্গলের কালার লাল, একটু অল্প, বেশি দিলে কিন্তু লালে লাল হয়ে যাবে, অল্প একটু সিঁদুরের গুঁড়ো দিয়ে জলটাকে গুলে সেই জল দিয়ে চান করান এবং অনামিকা আঙ্গুল দিয়ে শিবজিকে একটু সিঁদুরের টিকা দিন, নিজের একটু সিঁদুরটা, সেই সিঁদুরটা পরে নিন, দেখবেন আপনাদের রবি মঙ্গল গ্রহ ভালো হয়ে যাবে। রবি মঙ্গল থেকেও কিন্তু যা যা আপনার প্রবলেম হচ্ছিল, নাম সুনাম, বিবাহ না হওয়া, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, সেই রবি মঙ্গল থেকেও কিন্তু আপনাদের মানে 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 ঠিক হয়ে যাবে, ওই গ্রহগুলো ঠিক হবে, ওখান থেকে আপনারা মানে সুফল পাবেন। তো এই হচ্ছে মানে শিবজির মাহাত্ম্য।
আচ্ছা, এইখানে আমি মাঝখানে একটা ছোট্ট কথা একটু আপনাকে বলবো, একটা ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে আপনি এতক্ষণ যে কথাগুলো বললেন যে যার যে ধরনের সমস্যা এবং তার জন্য আলাদা আলাদা যেটা উপাচার, পুজোর যে উপাচার হয় যেটাকে বলা হয় দ্রব্য গুণ, যাতে ফল পাওয়া যায়, তো সেক্ষেত্রে মানে বিষয়টা আপনাকে শুধু আমি দর্শক বন্ধুদেরকেও বেশি করে বলবো যে তাহলে আপনারা একবার সরাসরি এসে যোগাযোগ করুন রাজা শাস্ত্রীর সঙ্গে, কারণ আপনার কাছে আসলে তবেই তো এটা আপনি বলতে পারবেন যে কার ঠিক সমস্যাটা কোথায় রয়েছে, না হলে তো এটা একজনের পক্ষে বোঝা সম্ভব না যে আমার মঙ্গলের সমস্যা রয়েছে, না আমার বৃহস্পতির সমস্যা রয়েছে, না আমার শনির সমস্যা রয়েছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, এটা গুড, ঠিক ঠিক,
তো সেক্ষেত্রে আমি মানে ঠিক এই কারণেই আমি মাঝখানে কথাটা না বলে পারলাম না যে সবাইকে বলবো আপনারা একটু সরাসরি এসে যোগাযোগ করুন, কারণ দেখুন এই সময়টা শ্রাবণ মাস কিন্তু পেরিয়ে যাবে, মানে জানা কথা কবে থেকে কবে শুরু হচ্ছে, এটা সময়টা পেরিয়ে যাবে, তার জন্য কিন্তু তাহলে আবার এক বছর অপেক্ষা করতে হবে। আর আমরা যদি এটা ভাবি না যে ও আমার এরকম, আমার মনে হচ্ছে হয়তো আমার চারদিকে শত্রু রয়েছে, তার মানে আমার এটাই করা উচিত, কিন্তু আমাদের সেই ভাবনাটা কিন্তু সবসময় যথার্থ হয় না, তখন ভুল উপাচার দিলে কিন্তু তাতে খারাপ হয়। তো সেক্ষেত্রে বলবো সবাই একটু সরাসরি যোগাযোগ করুন। আর এই যোগাযোগের কথা যখন উঠলোই, আমি সবাইকে একটু ফোন নাম্বার গুলো বলে দিচ্ছি, বাকি তো আপনারা সবটাই ডিটেল জানেন, ওয়েবসাইটও রয়েছে, সেখান থেকে সব পেয়ে যাবেন। ফোন নাম্বার গুলো আপনারা দেখতেও পাবেন, স্ক্রলে যাচ্ছে 8337879366, 8337879367, 7031136991, 900969672, 9007969672 এবং 8609495601। আর ওয়েবসাইট ডিটেল রয়েছে, ওয়েবসাইট পাবেন আপনারা drrajashastri.weebly.com। এছাড়া আপনারা গুগল সার্চ করলেও সমস্তটা পেয়ে যাবেন। আপনারা গুগলে ডক্টর রাজা শাস্ত্রী নাম দিয়ে সার্চ করলে সবটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনাদের সকলকে আরেকটা কথা আমার একটু বলে দেওয়ার আছে, ডক্টর রাজা শাস্ত্রী সম্প্রতি কিন্তু তার নামের সঙ্গে বলবো আরো একটা বড় পালক যোগ হয়েছে, তার রাজমুকুট, এটাই বলবো, সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের MSME registered হয়ে গেছেন তিনি, এবং কাজেই তার সমস্ত, তার যে কাজ, এই যে সমস্ত কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্টার্ড। কাজেই এই কথাটা বলার এটাই কারণ যে লাইসেন্স প্রাপ্ত, একদমই সেন্ট্রাল গভর্নমেন্ট রেজিস্টার্ড মানে লাইসেন্স প্রাপ্ত।
লাইসেন্স প্রাপ্ত, সেন্ট্রাল গভর্নমেন্টের লাইসেন্স প্রাপ্ত।
আর একজন মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টের লাইসেন্স প্রাপ্ত মানে আপনাদেরকে সহজ ভাষায় বলতে পারি যে ঠকে যাব না তো, এই ভয়টা কিন্তু চলে যায়, এই ভয়টা আর নেই। কাজেই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আসতে পারেন। আর হ্যাঁ, এতগুলো কথা যখন বললাম রাজা শাস্ত্রীর কাছে আবারও যাব, তবে তার আগে আরেকটা কথা বলি। এই যে কৌশিকী অমাবস্যার সামনে আসতে চলেছে, আর মা কামাখ্যা মহাকবচ এখন ডক্টর রাজা শাস্ত্রী তিনি তৈরি করছেন। এই মহাকবচের যে ক্ষমতা কতখানি সেটা হয়তো বলে বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে নেই। শুধু এটুকুই বলবো, যারা জীবনে ভীষণ ভীষণ মানে বিপদের মধ্যে রয়েছেন এবং কোনো দিশা পাচ্ছেন না, একবার আসুন, সরাসরি যোগাযোগ করুন এবং অবশ্যই এই মা কামাখ্যা কবচ ধারণ করুন। এটুকু বলতে পারি, জীবন থেকে সমস্যা সরে যাবে। হ্যাঁ, অবশ্যই আজ ধারণ করলেন, আজ রাতে ধারণ করলেন, কাল সকালে সমস্যার সমাধান হবে না, কিন্তু সমস্যা অবশ্যই সমাধান হবে। এবং সেটা ডক্টর রাজা শাস্ত্রী আপনাদেরকে যে নির্ধারিত সময়টাও বলবেন যে এই সময়ের মধ্যে, যদি আপনাকে একদিন বলেন তো একদিন, যদি 100 দিন বলেন তো 100 দিন, তো যে এই সময়ের মধ্যে থেকে দেখবেন সমস্যা সরে যাচ্ছে, আপনি দিশা পাচ্ছেন, অবশ্যই ফল পাবেন। একটু সরাসরি যোগাযোগ করুন। যাই হোক, আবারও আমি আপনার কাছে ফিরবো, কারণ আমাদের যেহেতু সময় খুব সীমিত। তো আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে এই শ্রাবণ মাসের মাহাত্ম্য, শ্রাবণ মাসকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি এক কথায়।
হ্যাঁ, মনামি তো মোটামুটি সবই বলে দিয়েছে, আমার আর বলার কিছু নেই। তো আবার বলবো যে যেটাও বলছে, শ্রাবণ মাসের মাহাত্ম্য হচ্ছে যে এটা হচ্ছে মানে শিবের জন্ম মাস। এই মাসে আপনারা যে কোনো রকম মানে শিবজিকে আপনার যা মনস্কামনা আছে যদি বলেন, এটা মন্দিরে যেও করতে পারেন, তারকেশ্বর বা কাশী বিশ্বনাথ ধাম হোক বা আমাদের মা কামাখ্যা মন্দিরে গুয়াহাটিতে রয়েছে ভূতনাথ মন্দির, সেখানে যেও যদি আপনারা করবেন সেখানেও ফল পাবেন। অথবা যারা যেতে পারবেন না, আমি তাদের জন্য বলবো বাড়িতে একটি কালো শিব অবশ্যই প্রতিষ্ঠা করুন। তার উপর আপনারা গঙ্গার জল, একটু কাঁচা দুধ, হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ রাখুন। আমি তো বারবার বলছি যে যাদের রবি, মঙ্গল, বৃহস্পতি, শনি, বুধ, বুধের জন্য ভালো হচ্ছে যদি একটু সবুজ রং পান, অথবা আপনি তো দুর্বা দিচ্ছেন, কাঁচা দুর্বা, আপনি বুধবার দিন 5টা করে দুর্বা দিন, চান করান, অভিষেক করান, 5টা করে দুর্বা তার পায়ের কাছে বা তার মাথার পাশে রেখে দিন, তাতেই হবে। মানে যে কোনো রকম গ্রহ, রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, প্রত্যেকটি গ্রহ যাদের সাড়ে সাতি চলছে তারা কালো তিল এবং সাথে শস্য তেল দিয়ে অর্ঘ্য দেবেন। যাদের বিবাহ হচ্ছে না, বললাম একটা গাঁট হলুদ রাখতে পারেন বা একটু হলুদের টিকা দিতে পারেন। শত্রু দমন যে কোনো রকম, যাদের অনেকের আছে, অনেকের উপর কিছু মায়া জাদু হয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, তাদের জন্য বলবো তারা আমার চেম্বারে অনেকে আসেন। আচ্ছা, এর প্রসঙ্গে একটা জিনিস বলি, মনামি একটা কথা খুব ভালো বলেছে যে কার কি সমস্যা সেটা কিন্তু অবশ্যই আমার কাছে এসে আগে জেনে নিতে হবে কার কি সমস্যা। আমি কনসাল্ট করবো, আপনারা পুজো পাঠ করতে থাকুন, কনসাল্ট করবো, কনসাল্ট করার পরে কিন্তু ফাইনাল আমি বলে দেবো আপনার এই গ্রহটা খারাপ আছে বা আপনার উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা কিছু, যে কোনো সমস্যার সমাধানের জন্য শিবজিকে পুজো পাঠ করুন, রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই সময় রুদ্রাক্ষ ধারণের জন্য শ্রাবণ মাসে, শিবের জন্ম মাসে রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু খুব ভালো ফল হয়। রুদ্রাক্ষ হচ্ছে রুদ্রযুক্ত অক্ষ, শিবের চোখের জল থেকে এই রুদ্রাক্ষের সৃষ্টি হয়েছে। রুদ্রাক্ষ শিবের খুবই প্রিয় জিনিস, আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এই শিবের জন্ম মাসে, শ্রাবণ মাসে। কার জন্য কি রুদ্রাক্ষ লাগবে?
আপনার কাছেই পেয়ে যাবেন সবাই, আপনার কাছেই তো রুদ্রাক্ষ পেয়ে যাবেন।
হ্যাঁ, কার জন্য আমার কাছে রুদ্রাক্ষ পাবে এবং কার জন্য কি রুদ্রাক্ষ লাগবে সেটাও কিন্তু আমি বলে দেবো সেই ক্যালকুলেশন করে, অর্থাৎ ক্যালকুলেশন মাস। আর একটা কথা যেটা মোনামি বলে দিল যে আমি এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেন্ট্রাল গভর্নমেন্টের MSME licence প্রাপ্ত, রেজিস্টার্ড প্রাপ্ত, এবং খুব তাড়াতাড়ি আমার এই সংস্থার ISO বা ট্রেডমার্ক রেজিস্ট্রেটর সেগুলোও চলে আসছে। আমি এখন লাইসেন্স প্রাপ্ত, অতএব আপনারা নির্বিঘ্নে বা কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সব রকম অনলাইন অফলাইন সব ফ্যাসিলিটি রয়েছে। এবং এই শ্রাবণ মাসে হোক বা যে কোনো সময় যদি আপনারা জানেন আমি 12 মাস কামাখ্যা মন্দিরে থাকি, সেখানে আমার সমস্ত পূজা পাঠ হয়ে থাকে। যারা মা কামাখ্যার মহাকবচ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মা কামাখ্যার মহাকবচ যারা নিয়েছেন তারা কিন্তু খুব ভালো ফল পেয়েছেন। মা কামাখ্যার মহাকবচের বিশাল গুণ, যাদের ব্যবসা বৃদ্ধি হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, চাকরিতে উন্নতি হচ্ছে না বা চাকরি পাচ্ছেন না, যাদের মানে বিবাহ হচ্ছে না বা বিবাহ হওয়ার পর ডিভোর্স বা বৈধব্য বা কোন রকম সেপারেশন বা মামলা মোকদ্দমা চলছে বা কোর্ট কেসে আপনারা কোর্ট জিততে পারছেন না, তাদের জন্য আমি বলবো অবশ্যই মা কামাখ্যার মহাকবচ নিন। সন্তানের পড়াশোনা হচ্ছে না, সন্তানের পড়াশোনার বাধা রয়েছে, অবশ্যই মা কামাখ্যার মহাকবচ নিন। সংসারে মানে আপনাদের সব রকম সমস্যার সমাধান হবে, এটা ফুল গ্যারান্টি আমার নিজে হাতে তৈরি করা, আমি শুরু করেছি মা কামাখ্যার মহাকবচ, অবশ্যই ধারণ করবেন। আর শ্রাবণ মাসটাকে আপনারা পুজো পাঠ করুন, শিবজিকে কিন্তু মন্ত্র অবশ্যই মনে রাখবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই মন্ত্রটি কিন্তু অবশ্যই পাঠ করে আপনারা এই শ্রাবণ মাসে শিবজিকে পুজো পাঠ করুন, অর্ঘ্য দিন। আবার বলবো গঙ্গার জল বা সাদা জল, তার সঙ্গে আতপ চাল, একটু কাঁচা দুধ, দুর্বা অবশ্যই রাখবেন, তার সঙ্গে একটু কালো তিল, সর্ষের তেল যদি শত্রু দমন করতে হয়, শত্রু পীড়িত করছে, খুব ঝামেলা করছে সেক্ষেত্রে, অথবা যাদের সাড়ে সাতি চলছে, শনিকে বা রাহুকে বা কেতুকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই সর্ষের তেল দিয়ে চান করাবেন, সঙ্গে কালো তিল অবশ্যই রাখবেন। আর যাদের বৃহস্পতির সমস্যা, বিবাহ হচ্ছে না, তারা একটু হলুদ গুঁড়ো বা গাঢ় হলুদ রাখতে পারেন। আর বুধের জন্য কাঁচা দুব্বা দিলেই হবে, অথবা একটু সবুজ, একটু হালকা সবুজ রং। আর যাদের রবি মঙ্গল তাদের জন্য হচ্ছে একটু হালকা সিঁদুর বা লাল যে কোনো আবির হলেও চলবে, সবুজ আবির বা লাল সবুজ আবির হচ্ছে, আমি আগেও বলেছি, এগুলো আমার দোলের সময় প্রোগ্রামে বলা থাকে, সবুজ আবির হচ্ছে বুধের জন্য আর লাল আবির রবি মঙ্গলের জন্য। এই হচ্ছে মোটামুটি। আর পরবর্তী অনুষ্ঠানে আরো দীর্ঘায়িত বলবো, সব অনুষ্ঠান একবার করা যায় না। অবশ্যই ফোন নাম্বার মনামি বলে দিয়েছে, তা আমি বলে দিচ্ছি 8337879367, 8337879366, 7031136991, 8609495601, 9007969672। স্ক্রলে আপনারা সব ডিটেলস দেখতে পাবেন। তার সঙ্গে ওয়েবসাইট হচ্ছে www.drrajashastri.weebly.com। এছাড়া আপনারা আমার চেম্বার মনামিও বলে দিয়েছে, আবার বলে দিচ্ছি, আপনারা গুগলে সার্চ করলে আপনারা আমাকে 24 ঘন্টা পেয়ে যাবেন। Astrologer in Guwahati, astrologer in Siliguri, astrologer in Kolkata, astrologer Delhi এবং অনলাইন অ্যাস্ট্রোলজার ইন মানে ইন্ডিয়া বা কলকাতা, গুয়াহাটি, ডক্টর রাজা শাস্ত্রী। এছাড়া আপনারা এখন থেকে গুগল এআই এও যদি সার্চ করেন, এই গুগল এআই সেখানে যদি সার্চ করেন ডক্টর রাজা শাস্ত্রী নাম করে, আমার ফুল ডিটেলস গুগল এআই টেনে নিয়েছে, সেখানেও আপনারা দেখে নিতে পারবেন। অতএব অসুবিধার কিছু নেই, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মোটামুটি বলার ছিল, বাকি মনামি কি বলবে?
আজকে আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, যেটা মূল উদ্দেশ্য ছিল আমার আপনাদের সকলকে জানানোর যে এই শ্রাবণ মাস আপনারা যথাযথভাবে কি করে কাজে লাগাবেন, এবং তার জন্য অনুষ্ঠানের শেষে একটি কথা বলবো, সরাসরি যোগাযোগ করুন, কারণ সমস্যা না জানলে সমাধান করতে পারবেন না। আগে রোগ জানতে হবে, সঠিক রোগ নির্ণয় করতে হবে, তবেই তার ওষুধ আপনি খেতে পারবেন। কারণ সমস্যা সঠিকভাবে না জানলে কিছুতেই সঠিক সমাধান সম্ভব হবে না, বারবার ভুল পথে যেতে থাকবেন। তাই সময় নষ্ট, অর্থদণ্ড, জীবনের সব রকম কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য সরাসরি যোগাযোগ করুন ডক্টর রাজা শাস্ত্রীর সঙ্গে। সেখানে আপনারা যেমন আপনাদের হরস্কোপ বিচার করা, তেমনি হস্তরেখা বিচার, সমস্ত কিছু এক কথায় বলবো সমস্ত কিছু আপনারা এক জায়গায় পেয়ে যাবেন। তার জন্য সরাসরি যোগাযোগ করুন। চেম্বার তো জানেনই, এবং শুধুমাত্র চেম্বার বলবো না, অনলাইনে আপনারা কনসালটেন্সি নিতে পারেন। কাজে অনলাইন কনসালটেন্সি যেখানে সুবিধাটা রয়েছে, সেখানে আমি একটা কথা বলবো, পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন আপনি ডক্টর রাজা শাস্ত্রীর কাছে পৌঁছতে পারবেন। তার জন্য শুধু একটু যোগাযোগ করতে হবে। আর সেই জন্য যোগাযোগের সমস্ত নাম্বার, সমস্ত ডিটেল সবকিছু দেওয়া রয়েছে, স্ক্রলে রয়েছে, ওয়েবসাইটেও পাবেন, এবং খুব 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 সহজে গুগল সার্চ করলে সেখান থেকে সবটুকু পেয়ে যাবেন। সরাসরি যোগাযোগ করুন। আজকের অনুষ্ঠান আর দীর্ঘায়িত করবো না, আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আসবো। এবং শেষ করার আগে একটা কথা আবারও বলবো, অবশ্যই মা কামাখ্যা মহাকবচ ধারণ করুন। ধারণ করার পরেই বুঝতে পারবেন যে কোন মহাশক্তির আশীর্বাদ পেলেন। এই বলে এবং মায়ের আশীর্বাদ, এবং অবশ্যই যেহেতু আজকে শ্রাবণ মাস নিয়ে আমরা কথা বলেছি, তাই শিব ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করেই আজকের অনুষ্ঠান শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, অনুষ্ঠান একদম শেষ, অনুষ্ঠানের শেষ পর্বে আমরা চলে এসেছি। তাই অনুষ্ঠানের শেষে সব ডিটেলস মোটামুটি মনে হয় বলে দিয়েছে। আর মা কামাখ্যার মহাকবচ তো বলেই দিলাম, আপনারা অবশ্যই নেবেন। আর এখন থেকে আপনারা আমার সঙ্গে নির্বিঘ্নায় মানে যে কোনো রকম সমস্যার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আর কোনো সমস্যা থাকলো না। আর এখন সেন্ট্রাল গভর্নমেন্ট রেজিস্টার্ড প্রাপ্ত, লাইসেন্স প্রাপ্ত, অবশ্যই আপনারা আরো আপনারা আমার কাছে আরো মানে যোগাযোগ করুন। এটার জন্যই সমস্ত রকম পরিকল্পনা বা সবকিছু করা হয়েছে। অনুষ্ঠান শেষে আবার বলি, ওং নমঃ শিবায়, ওং মা কামাখ্যায় নমঃ, ওং শ্রী শ্রী সিদ্ধিদাতা বাবা গণেশায় নমঃ এবং ওং গুরবে নমঃ। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনারা দেখছেন RSTV live, সবার সাথে সবার পাশে।